রোজ রোজ ময়দা সুজি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছ? তাহলে চিন্তা কেন, আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই জন্য। চলো আজকের আটা দিয়েই তৈরি করব দারুণ সুস্বাদু মজাদার পুরভরা এক হেলদি রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, ময়নের জন্য 1 বড় চা চামচ সাদা তেল। এখন এই সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে, মুঠে মুঠে এগুলোকে মাখতে হবে, খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন দেখো আমার ময়ন দেওয়া হয়ে গেছে। যখন হাতের মধ্যে নিয়ে এইভাবে মুঠো করে তারপর হালকা প্রেস করলে ভেঙে যাবে, তখনই ভাববে ময়নটা আজকে পারফেক্ট হয়েছে। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। একসঙ্গে পুরো জল দেওয়া যাবে না, তাহলে বেশি কম হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু অল্প অল্প জল দিতে হবে। এখন দেখো আমি এরকম একটা সফট do তৈরি করে নিচ্ছি। যখন আমরা রুটি বা লুচি খাই যেরকম ডো তৈরি করি সেই রকম কিন্তু আজকে ডোটা হবে। এখন কিন্তু আমি এই ডোটাকে রেস্টে রেখে দেবো, তার জন্য হাতে অল্প সাদা তেল নিয়ে ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি যাতে এটা ড্রাই না হয়ে যায়, তার জন্য। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমি কিছু কাজ করে নেব, ফিরে আসবো 10 মিনিট পর। এদিকে আমি নিয়েছি 4টে সেদ্ধ করা আলু, মাঝারি সাইজের সেদ্ধ করা আলু আর একটা ডিম। এখন গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে এই সেদ্ধ করা আলুগুলোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে এই কাজটা হাতেও করতে পারো, তবে সেক্ষেত্রে লাম্পস থেকে যেতে পারে, এই জন্য আমি কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখন ডিমটাকে আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। জিরে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপর আমি আগে থেকে যে আলু আর ডিমটাকে গ্রেট করে নিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে খুব ভালোভাবে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন আবারও খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এখন মিডিয়ামে করে রেখেছি। এখন আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে এটাকে মিশিয়ে এখন আমি নামিয়ে নেব। এদিকে দেখো 10 মিনিট পর চলে এসেছি, আমি ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে আবারও আমি কিন্তু একটু দেবে নেব। তারপর এটাকে লম্বা করে এইভাবে হাতের মধ্যে লম্বা করে এখান থেকে বড় বড় করে লিচি কেটে নেব। বড় বড় ঠিক নয়, আমরা যেভাবে লুচি ডো কাটি না সেই রকম, তার থেকে একটু বড় হবে, আমি সেই রকমই ডোগুলো কেটে নিয়েছি। তারপর একটা ডো হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে নিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো ডোকে খুব ভালোভাবে এখন দেখো গোল করে নিয়েছি। একটা ডো নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম বাকিগুলোকে। বেলনি চাকতির ওপর অল্প একটু আটা দিয়ে আমি কিন্তু বেলে নেব এটাকে। এই লিচিটাকে কিন্তু আমি গোল করে বেলবো না, আমি একটু লম্বা করে বেলবো। আর এটাকে কিন্তু বেশি পাতলা করব না, নয় মোটা নয় পাতলা, ঠিক এইরকমভাবেই আমি কিন্তু বেলে নিয়েছি। এখন কিন্তু আমি হাতে জল নিয়ে চারিদিকটা জল লাগিয়ে দিলাম। তারপর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম পুরটা দিয়ে এইভাবে দুই দিকটা কিন্তু খুব ভালোভাবে একটু মুড়ে দিতে হবে। তারপর পুরের ওপরটা যে পেছনের দিকটা সেটাও কিন্তু মুড়ে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে মুড়তে হবে।
তারপর এইভাবে সুন্দর করে কিন্তু রোল করে নিতে হবে। দেখবে কত সুন্দর একটা আমার শেপ চলে এসছে। দেখো এইরকমভাবে আমি সবগুলো টিফিন তৈরি করব। আবারও আগের মতো আমি দুই দিকটা কিন্তু একটু খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। তারপর যে দিকটা আমি পুর দিয়েছি সেই দিক থেকেই কিন্তু এইভাবে রোল করে করে আসবো। এইভাবে রোল করে নিচ্ছি। এখন দেখো আমি সবগুলো এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। তারপর কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে করে দিয়েছি। এখন একটা একটা করে আমি এই আটার যে মিশ্রণের মধ্যে পুরটা ঢুকিয়ে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আবার আমি মিডিয়ামে করে দিয়েছি। তারপর এগুলোকে ওলট পালট করে ভেজে নেবো। একদম কিন্তু ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে না, হালকা অল্প তেলেই কিন্তু এগুলো চটজলদি ভাজা হয়ে যাবে। তোমরা কিন্তু স্কুল কলেজে টিফিনেও এটা ব্যবহার করতে পারো খুব অল্প সময়ে অল্প খরচে আজকের এই টিফিনটা। এখন দেখো আমি এইভাবে একটু হালকা লাল লাল করেছি, পুরোপুরি লাল লাল করিনি, হালকা লাল লাল করে ভেজে তেলটা কিন্তু এখন ঝরিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে দেখো সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।